জীবন গড়ে যেতে হবে। গড়ার জন্যই এতটুক ছোট জীবন দিছেন, যেটার বিনিময়ে দিবে জান্নাত। সব মিলবে যুবক। জান্নাতের সবচেয়ে মজা কি জানেন? কি ওলামারা বলুক, জান্নাতের সবচেয়ে মজা কি? দূর মিয়া, ওটা নেয়ামত, মজা না। ওটা হলো কি, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত কি? আল্লাহর দিদার। হাদিসে নেয়ামত লেখা আছে, মজা না। নেয়ামত ভিন্ন জিনিস, মজা ভিন্ন জিনিস। জান্নাতের সবচেয়ে মজা হইল মা তাশতাহি আনফুসুকুম, মনে যা চা। এটা হলো জান্নাতের সবচেয়ে কি নাই, কোনো বাধা নাই, মজা, মন যা চাবে। এটা হলো জান্নাতের কি সবচেয়ে মজার জিনিস হলো জান্নাতের এটা, যা চাবে। চাবে হাত দিয়া ছিড়ব না তো ফল মুখের সামনে চলে আসবে, হা করেন। চাবে চাবাবো না, হাদিসে আছে, তো ফল নিজে নিজে জুস হয়ে যাবে আর নিজে নিজেই ভিতরে চলে যাবে। যা চাবে কি যা যা, হায় হায় হায়। যুবক বলে নাচ নাচ চাবে, দুনিয়ার এটার নাম নাচ নাকি? হাত পাও ব্যাখ্যা করার নাম নাচ, কোমর দুলানের নাম নাচ, ডান্স। ডান্স তো জান্নাতে হবে। চল্লিশ বৎসর নাচবে, তার সাথে সাথে পুরো জান্নাত নাচবে। চল্লিশ বৎসর মনে মন ভরবে না, মনে হবে কয়েক সেকেন্ড, কিন্তু গালে চিমটি কেটে বলবে খালি নাচেই দেখবি আর কাহিনী নাই। মনে হয় বোঝে না, ফিডার খায় তো, চল তোরে কামড়ায় কাহিনী দেখায়। হম আজকে তো যুবকরা নাচ দেখা নিজেরে ধরে রাখতে পারে না, কি করব, মোবাইলে হাতও ঢোকে না, ও নাচে কই এটাও জানে না, তো মোবাইলে টাচ করি সাত মিটার। জিজ্ঞাসা করেন সত্য বললাম না মিথ্যা বললাম? হুম ওইখানে যে নাচবে ও তোমার, ওইখানে গাইবে সিঙ্গার তো দুনিয়াতে, আখেরাতে দুনিয়ার এগুলো সিঙ্গার। আমারে সিঙ্গার চিনাই দিব না, আমি দুনিয়ার অনেক সিঙ্গার চিনি। একশো তিনটা দেশ দেখছি, সিঙ্গার কি কম দেখছি নাকি? ষাটটা মহাদেশ দেখছি, সিঙ্গার কি কম দেখছি নাকি? কি মনে করছেন হুজুর দেখে কিছু বুঝি না?
সিঙ্গার আমাকে বুঝাইতে হবে না, সিঙ্গার তো হবে যুবক জান্নাতে। তোমার গলার আওয়াজই তো দাউদ আলাইহিস সালামের আওয়াজ হবে। ইদা কিতাব তো বলে ইদা তাগান্না বিজাবুর তামায়ালাতিল জিবাল, পাহাড়ের পদদেশে বসে জবুর করলে পাহাড় ডান্স করতে থাকতো, ডান্স। আওয়াজে এরকম আওয়াজ ছিল। সিঙ্গার তো জান্নাতে হবে। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলা? তো বলবে মা সামিনা আহসানা মিন, এরকম আওয়াজ। তারপরে বলবে লাকানাল মাউতু লামুতনা লাকাল হামদ ইয়া রব্বানা, মালিক তোমার প্রশংসা, মৌতটা রাখো নাই, মৌতটা যদি রাখতে তো আওয়াজের ঝংকারে মরে যেত। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর শুনবি? তো বলবে আল্লাহ এর চেয়ে সুন্দর কি? তো ডাকবে তালিয়া দাউদ, দাউদ তুমি শোনাও। বলবে এর চেয়ে সুন্দর শুনবে? বলবে এর চেয়ে সুন্দর কি? তো ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, ও বন্ধু আপনি শোনান। বলবে এর চেয়ে সুন্দর? বলছে এর চেয়ে সুন্দর আবার কি? আল্লাহ বলবে রিজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা, আমি নামবো, আমি শোনাবো। হম যুবক কোন নিশা আছে? মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিলেন এই জন্য যে তুমি যেন জান্নাত পাও, আমি যেন জান্নাত পাই।